Hi guys, welcome back to my channel, to our new blog. তো এর আগে পর্যন্ত দেখালাম যে ভাইকে স্নান করানোর জন্য আমরা বেরিয়ে আসছি। এখন দেখাচ্ছি যে আমরা পুকুরের সামনে একদম চলে এসেছি। আর মামাবাড়ির এই পুকুরটাতে সব রকম শুভ কাজ হয়। তো এখানে এখন চলে এসেছি ভাইকে স্নান করানোর জন্য। সবাই মিলে এসেছি, মামা ভাইয়ের মামা বাড়ি থেকে, পিসি বাড়ি থেকে, অর্থাৎ আমরা তো সবাই মিলে চলে এসেছি। আর সবারই পরিচয় দেওয়াটা এখন সম্ভব নয়, একে একে সবারই পরিচয় দেবো। যেহেতু আমি ব্লগ করতে শুরু করেছি, একে একে সবাইকেই জানতে পারবে। আর এখানে এতজন আছে, তো পরিচয় দেওয়াটা এক এক করে সম্ভব নয়।
কোথায়?
তো দেখতে থাকো ব্লগটা।
ও মামা ভিডিও করবে পুরো, তুমিও ফোনে করো।
হুম, এই তো একটা ফোনে করলেই হবে।
এখানে বাবুর একটা গামছা এনেছো তো, বসানো হবে একটু।
এই আসন সেখানে বসবে, এই তো গামছাতে বসে যাবে।
কে কাকে বরণ করবে যাও দেখি।
ওখানে দাঁড়িয়ে ছোট বোনটা এখানে দাঁড়িয়ে আছে।
নামবি
দে শার্টটা নে, শার্টটা নে, ওই কাপড়টা, এই গামছাটা দে।
দাদু
মা আগে বাবুকে তো বসাবে।
ওখানে নামতে হবে না, না না, এবার
ও
এ নাও হলুদ মা, তোমার হলুদ নাও।
সিঁদুর এনেছো? সিঁদুর
রে বাবা রে,
এখানে বড় ডালে অবশ্যই থাকবে। এ বাবুকে নিয়ে
বাবু সাবু কোথায় রে?
এখন যদি ফোনটা ধরো হাত দিয়ে পটাশ করে পড়ে যায়।
ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে।
আর এখানে এখন যা যা দরকার ওগুলো রেডি করা হচ্ছে। ওই যে আমার ভাইকে নিয়ে আসা হলো, আমি কোলে নিচ্ছি।
মা বৌদি
আর এই পুকুরের এই সামনের দিকটা এত মানে প্রচণ্ড রোদ, যেহেতু এই কাজটা গ্রীষ্মকালে হয়নি শীতকালেই হয়েছিল, তবুও মুখের দিকে এত রোদ লাগছিল যে সকলে শাড়ির আঁচলটা মাথায় ঢাকা দিয়ে দাঁড়িয়েছিল। তো সবাই আছে এখানে, এমনকি পাড়ার লোকজনও আসছে এখানে দেখতে কি হচ্ছে।
মেজো মেজো কি ডাকছে, মেজো মেজো।
আর আমাদের কিছু কিছু রিচুয়ালস আছে যেগুলো এখানে করবে, ওই যে আমার দিদা ওগুলো করবে। আর ভাই এখানে আঙুল খেতেই ব্যস্ত, ও বুঝতেই পারছে না ওকে নিয়ে কি হতে চলেছে।
কোথাও ছাওয়া নাই।
আর এত প্রচণ্ড রোদ যে ও কাঁদতে শুরু করে দিয়েছে।
ওই কাঁদবি নি।
রিম্পা চলে
কি দেখছিস আবার মুখে আঙুল?
ঢাকা নেবে?
মাকে ধরতে হবে।
এই যে, এই যে, এদিকে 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 এদিকে।
রোদ স্নান করবে।
ও কি হয়েছে বলে, কি হয়েছে বলো তো?
হ্যাঁ মা,
পোষ দেবো। তুই ওখানে বসে যা।
দেখ ভিডিওটা
গামছাটা একটা।
পড়ে ওরে বেশ ঠিক আছে। বেটি ক্যামেরা করছে। এবারে কাপড়টা তুল।
তুই তোলার জন্য একটু আয় না এখানটাতে।
এই নে, নে, বসা বসা।
রানী বসে পড়, ছোটদের সামনে বসে পড়।
এই তেলের শিশিটা একবার ছুটে কে আনতে পারবি যা তো মন্দির থেকে।
যে রকম আছে সে যা ছুটে ছুটে গিল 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 করে, গিল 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 করে।
বাবু তুই জানি একবার জানা ছুটে কেউ একটু কোনো তেল নাই, একটু কোনো তেল নাই। দেখ
এটা না
আর এই যে আমার সোনা মাম্মা, ও তো একদম মজায় মজা, ও বিরক্ত হয়ে যাচ্ছে এই রোদে, তবু এখানে ওখানে ও শুধু একা একা ঘুরবে, কাউকে ধরা চলবে না, কারো কোলে উঠবে না, ও একা একাই ঘুরে যাবে।
বলে আমি পচা নই,
সব আছে, সব ঠিক আছে।
টাটকা একবারে।
আরে লাল পিঁপড়ার বনে দেখা যাচ্ছি আমি, লাল ফেটে দিয়েছি আমি।
এই যা, কাপড় তুলে বসে আছে।
লাল পিঁপড়ার বন, লাল পিঁপড়ার বন দিদি, লাল পিঁপড়ার বন। হাত ধুবি? না, জল দিচ্ছি
দাঁড়া, দিস না, জলটা ভালো না।
একটা বের করে দে।
ওকে ওকে ওদিকে তুলে ধরে এই, এই, ঢুকে যাবে, ওকে ধরো তো, ও কাদু
বাবা এখানে পড়ে যাবে বাবাই, পা স্লিপ খেয়ে যাবে, তাহলে জুতাটা পরে
লাল পড়ছে,
লাল লাল
এইটা আবার এই ঘাটটা মুখের দিকে রোদ।
বসে পড়েছিস, বসে
বসলে আসবে না। দেখি দাদা, তুমি তুমি এবার না হড়কে যাও।
ভালো না
ওই ওই
ওখানে গিয়ে কি করবে তুই?
ভাই ভাই
এই ওদিকে মিষ্টিগুলো বিলিয়ে দে।
দিদি
ও মাসিমা, মাসিমা একটা সোলার মালা দেন।
তারপর ভেঙে ভেঙে হলো সবাই যেমন।
ও দিদি,
এই বৌদিকে দিয়ে দে, বৌদিকে দিয়ে দে, বৌদি পারবে। দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে।
ওই যে তোমার ওই ওই
সবাই যেমন পায়, সব ভাঙে ভেঙে হলো পুরো প্যাকেটটা যেমন শেষ হয়ে যাবে।
এদিক দিয়ে মাথাটা দাও না।
তোরা যে কবে শিখবি আমি জানি, এটা এর ভিতরে ঢুকিয়ে দাও না। না রসটা ফেলে দে না, রস ফেলে দে নাহলে।
তোর এটা বলবো দাঁড়া, ওই যে বলে টাকা
বাইরে যারা দেখতে এসেছেন তাদেরকে দাও।
এ ভাই বাবা
বসা।
চলো।
ওরে ভাই তুই আমাকে ফেলে দিলি রে, মামা আবার চেঁচাবে, সবাই পালিয়ে এসেছে, মামা বলবে ছানাটাকে একটু বসাতে হবে, তুলে দিবে না একটু বস্তা বসাতে হবে। ধরো এটা ধরো, ওকে বসি দে।
ওকে বসানোর জন্য এই গামছাটা পাতা হয়েছে, এবার ওতে ওকে বসানো হবে। এই যে বসানো হচ্ছে।
একটা ছেড়ে দাও, একটা ছেড়ে দাও, একটা ছেড়ে দাও, একটা ছেড়ে দাও।
ওই শাক ভাইয়া ওকে।
এবার একটু একটু করে ওকে হচ্ছে হলুদ আর তেল মাখানো হচ্ছে, যেহেতু বাচ্চা তো একটা স্কিনের ব্যাপার থাকে, ওই জন্য একদমই একটা আঙুলে করে জাস্ট টিপ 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 করে দেওয়া হচ্ছে। আর এতক্ষণে ওর মায়ের কোলে উঠেছে। তো এবারে দিদা ওকে বরণ করছে। আর বরণ করার সময় ও নিজেই মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে আগে থেকে মানে চলে যাচ্ছে, প্রচণ্ড অ্যাডভান্স বাচ্চা।
হ্যাঁ, সামনে সামনে যেই যাচ্ছে মাথাটা এরকম এরকম করছে।
তো ব্লগটা আবার নতুন কিছু ব্লগ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নতুন নতুন এই সুন্দর সুন্দর মুহূর্ত আমারও ভালো লাগে আপনাদের সকলের সাথে শেয়ার করতে পেরে, খুবই ভালো লাগে। এই যে ভাইয়ের এই অন্নপ্রাশনটা আমিও তো শেয়ার করে রাখলাম, কোনো কারণে যদি সিস্টেমের গণ্ডগোলের জন্য আমারও যদি ফোন থেকে এটা ডিলিট হয়ে যায়, তবু আমি পরবর্তীকালে এটা দেখতে পাবো। আর আপনারাও দেখতে পেলেন যে কীভাবে ভাইয়ের অন্নপ্রাশনটা হলো। তো এরপরে একটা ভিডিও আসবে, সেটা আভ্যুতিকের ভিডিও। যেহেতু আমরা ব্রাহ্মণ, তো আমাদের ছেলের অন্নপ্রাশন হোক, তারপরে পৈতে, বিয়ে, সবই আভ্যুতিক হয়। তো এই আভ্যুতিকের ভিডিওটাও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওটায় অবশ্যই অনেক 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 কমেন্ট, শেয়ার, লাইক আর চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Thank you.